গুড মর্নিং আপুরা, কেমন আছো? মাত্র ঘুম থেকে উঠলাম, লেট হয়ে গিয়েছি, সো ভাবলাম আমি জিমে যাবো না। সো 2 দিন পরই হচ্ছে আমাদের ফ্লাইট। সো এই ওয়েদারের মধ্যে আমি জিমে গিয়ে আমি আর কি অসুস্থ হতে চাচ্ছি না, কারণ দেখা যায় ওয়েদার যখনই চেঞ্জ হয় তখনই জিমের মধ্যে কারো না কারো ঠান্ডা, জ্বর, হাঁচি, কাশি এগুলো লেগেই থাকে। সো আমি উঠে গিয়েছি, ওরা এখনো ঘুম থেকে উঠেনি, বৃষ্টি হচ্ছে তো মানে ওরা এখনো ঘুমাচ্ছে। সো আমি উঠেই আমার স্কিন কেয়ার করলাম, মুখ ধুলাম, কসারেক্সের এসেন্সটা, সো কসারেক্সের এসেন্সটা ইউজ করলাম। সো এটা আমি নিয়ে এসেছি, এটা ইউজ করবো আর কি এখন। এটা হচ্ছে নিউট্রোজেনার আলট্রা জেন্টাল ডেইলি ময়শ্চারাইজার। আমার স্কিন কেয়ার সব শেষ, যেগুলো ভালো লাগে এগুলো সবসময় আগে শেষ হয়ে যায়, বেশিরভাগ সব আইটেমই শেষ হয়ে গিয়েছে। সো নাম্বোজিনের সিরামটা এতটুকুই আছে, সো এটা আমি মানে নেক্সট মানে যাচ্ছি তখন নিয়ে যাবো আর কি। ডিপ স্লিপ মাস্কটা আমার তেমন ইউজ করা হয়নি, সো এটা এখন আমি কন্টিনিউ ইউজ করে এটা আমি শেষ করব, আর বাকি সব জিনিস শেষ। আর ময়শ্চারাইজার ক্রিম যেটা, এটা ফিনিশ, এটা অনেক আগেই শেষ হয়ে গেছে। সো এইটা আমি গতকালকে এনেছি, নিউট্রোজেনার আলট্রা জেন্টাল, বাজারে গিয়েছিলাম তখন এনেছিলাম, হাফ প্রাইস ছিল। তাই ভাবলাম যে আমার ময়শ্চারাইজার ক্রিম যেহেতু এখন নেই তাহলে এটা আমি ইউজ করি। And it's very light moisturizer, তেমন কোনো আহামরি না, but it's good, good for just basic একটা ময়শ্চারাইজার। আজকের আমার সারাদিনের কাজ হচ্ছে আমার লাগেজ গোছাবো, আমার বাইরে যেতে পারি, আমার টুকটাক জিনিস কেনার আছে, আমার দুইটা টি শার্ট এরকম কিনবো আর কি, বাট যদি পাই, আর না হলে বাসায় যা আছে আমি সেগুলোই প্যাক করবো। এই ঘোরার জন্য আমি তেমন কিছু, জাস্ট একটা গ্লিটারি একটা ইনার টপ কিনেছি যেটা আমি কোটের ভিতরে পরবো। প্লেস আছে যেখানে যাবো ওখানে আর কি ঠান্ডা পড়ে আর কি, সো ওইটার জন্য আমার ব্যাকআপ ঠান্ডার কাপড় নিয়ে যেতে হবে আর কি। এই আর হচ্ছে আজকে আমার রান্না করতে হবে নেক্সট, এই আজকে আর নেক্সট 3 ডেজের, মানে আজকে আর নেক্সট 2 ডেজের জন্য আমার রান্না করতে হবে, আর বাসায় টুকিটাকি কাজ করবো। এই হচ্ছে আজকের ব্লগ আর কি। আর হচ্ছে আমি আই ক্রিমটা দিব, এটা হচ্ছে বিউটি অফ জোসিয়নের এই আই ক্রিমটা দিব। এখন পর্যন্ত স্কিন ভালোই আছে, বাট হুটহাট করে যেরকম রেডনেস হয়ে যায় আর কি, কারণ এই কয়দিন আমি অনেক রোদে বের হয়েছি। জিম থেকে যখন আসতাম সকালে রোদটা খুবই কড়া রোদ থাকে এখানে। আর হচ্ছে আমি বাসায় আজকে এক্সারসাইজ করব। এখন গিয়ে আমি আমার ব্রেকফাস্ট করে নিব আর কি। ব্রেকফাস্ট না, আমি এখন আপ অ্যান্ড গো খাবো, দেন আমি একটু লাইট এক্সারসাইজ করব, তারপর ওরা উঠলে দেন আমি ব্রেকফাস্ট করবো। এত সকালে আমার ব্রেকফাস্ট করতে ভালো লাগে না, আগে করতে পারতাম, এখন ভালো লাগে না। এখন আমি একটু রিল্যাক্স। আজকে সকালে এরকম বৃষ্টি, ভালো হয়েছে আমি গতকালে কাপড় যা ধুয়েছি সব আমি ভিতরে এনেছি, বাট ওগুলো ভাঁজ করা হয়নি, ওগুলো আমি এখন ভাঁজ করবো। সো টুকিটাকি বাসার আসলে অনেক কাজ থাকে সকালে, ওগুলো আমি শেষ করবো। এমআইআর বটল এগুলো ধুবো, স্টেরিলাইজ করতে দিব, হাজারো কাজ থাকে, ওগুলো সব শেষ করবো আর কি।
আমরা চলে এসেছি, আজকে যাবো হচ্ছে আমরা বিগ ডাব্লিউ। এখানে আমি কয়েকটা টি শার্ট দেখবো আমার আর এমায়রার জন্য খেলনা, এমায়রার জন্য কিছু টয়েসও দেখবো। এটা হচ্ছে ইস্টল্যান্ড, এই শপিং সেন্টার হচ্ছে ইস্টল্যান্ড। আজকে আমরা অন্য জায়গায় পার্ক করেছি আর কি। এটা হচ্ছে আউটসাইড। এইটা হচ্ছে আমার একটা পছন্দের shop, Bed Bath and Table. So let's go Big W. Big W তে যাই আমরা। Look at the t-shirt. এটা ঢুকেই দেখেই ভাল লাগলো। ও, they have a black. I can take black one. ব্ল্যাকটা দেখো, ব্ল্যাকটা সুন্দর, দেখছো? যে তারা শপিং করে ব্ল্যাকটা আছে। এই প্যান্টগুলা খুবই সুন্দর, বাট এত বড়, এগুলো আবার কাটাইতে হবে। এখন কোথায় কাটাবো এখন আমি এগুলো? প্যান্টগুলো আসলে খুব সুন্দর, অনেক আরাম পরে, কাপড়টাও সুন্দর। এখানে এরকমই মন মতো কিছু পাওয়া যায় না। Here I am. You can help to mama. Wow, Say makeup সেকশনে ঘুরতেছে।
Ma, how do I look?
Not bad. এই যে, এই যে, এই যে, এই যে, দেখছো কি দৌড়তে চলো, যাও দেখো তোমার।
Myra, here. How do I look?
R Raymond কি মেয়েদের? এই যে এদিকে আসো, this way, this way, this way. দুষ্ট। These are nice. প্যান্টগুলো খারাপ তো লাগে না, খারাপ লাগবে কেন? হাই মা, ব্যান্ডগুলো ভাল লাগতেছে। এই যে that's a cute one.
25.
Oh look, they have a cherry. তাদের চেরিও আছে। কিউট কিউট জিনিস বের করছে। I don't like this one. Yes, mama. I like this. তুমি কতগুলো এবার দেখো না কতগুলো লিপস্টিক নিছে। তুই কি পড়তেছে এগুলা? পচা পচা। আমি এখানে তার জিনিস দেখি আর সে এখানে দেখো। What you did? দেখছো? এই যে, wow, where is your dada?
This one looks nice.
Where is your dada? Sunglass দেখছিস?
কেমন? এমনি দেখ দিলে কেমনে পড়বো মানুষ?
এমনি মানুষ পড়বো কিভাবে? এটা এটা ফালতু সিস্টেম করছে আর কি। সো I need, এটা তো আমার রিমেলের দরকার, রেভলন, রেভলন আমার একটা কাটার দরকার। I have to find something out there.
Here it is. So I need this one actually. So Revlon number 1 USA. So আমি একটা স্মুথ পারফেক্ট এটা নিলাম, একটা কাটার ডিফিউজার, এটা হচ্ছে ফেস ডিফিউজার, এটা একটা নিলাম। আমারটা পুরনো হয়ে গেছে, মানে ফেলে দিতে হবে, টাইম হয়ে গেছে ফেলে দেওয়ার। আর একটা আছে, এটা হচ্ছে একটু ছোট রেভলনের, আইব্রোর জন্য বেস্ট। I'll take this. এটা ভালো দেখি, <laughs> not bad. সে তো এখানে বিজি আছে, ভালো তো। আমি এটা একটা নিলাম, এই ব্যাগটা, এটার মধ্যে জিনিসপত্র প্রতিবারই একটা করে কিনি, নষ্ট হয়ে যায়, তাই এটা একটা পেলাম সুন্দর।
এটা নেবো। I need it.
এটা মধ্যে যে মেকআপ টেকআপ সব জিনিস নেওয়া যায়, শ্যাম্পু ট্যাম্পু সব তো নষ্ট হয়েছে, এই জন্য এটা নিলাম। চলো let's go, see through cutie pie, let's go let's go let's go. ইস, দেখেন। আচ্ছা দেখুন ড্রেসের বাটন ঠিক মতো লাগাও নেই।
পিছনেটা লাগানি, একটা একটা খোলা রাখছি, লাগাবো।
আচ্ছা খোলা থাক, টাইট হয়ে যাবে সকালে। না ঠিক আছে, চলো let's go let's go. আমরা এসেছি হচ্ছে কিডস সেকশনে। এখানে কিন্তু একটা ডগি আছে। Here here, cute না?
হুম।
এমাইরা আবার ডগি অনেক লাইক করে।
Emira, look. Look, Emira.
এই যে এই পাশে আরেকটা আছে দেখো, খবর নেই, সে তার কাজে বিজি। এমাইরার বার্থডে গিফট, এমাইরার 14 ডেজ এর 14 বার্থডে গিফট পাবে। হ্যালো, I dancing, dance করতেছে। এখানে একটা হাউস দেখলাম, এটা ভালো লাগছে আমার। That's red summer salt house, farm house, এটা ভালো লাগছে, সামার সল্ট। আমি ওর জন্য কিনেছি অলরেডি অনেকগুলো। সো এটা ভালো লাগছে, কালারফুল, ভালো লাগতেছে। সুন্দর সুন্দর জিনিস আছে। এটাও সুন্দর, মাই ফার্ম ওয়াসিফ বের করলো। এটা কনফিউজিং কোনটা, এটা আর কি my farm লেখা, বাট এটা তো অনেক অপশন আছে, গরু ছাগল বেশি আর কি।
ওইটা কোনটা নিব?
বারবিকার এখানে সব জায়গায় গিয়ে তার ফুটবল দিয়ে খেলা শুরু হয়ে যাবে, বল দিয়ে খেলা।
এই যে car, you want car?
Which one you choose? Ball. আচ্ছা দেখছো আমাদের এমায়রাকে এটার মধ্যে দাঁড়ায় আছে, এই যে সেটাতে দাঁড়ায় যাবে, চিন্তা করা যায়। সো আমাদের শপিং চলছে।
আমি একটু কে মার্টও দেখে যাবো যাওয়ার সময় যে কেমন। সবগুলো এক পদের। আচ্ছা, এই যে এটার মধ্যে পয়সা যেতে হবে। Here's my Kmart. তো দেখা যায় নিউ জিনিস কি আসছে। টি শার্ট দেখতে আসছি বেসিক্যালি, টি শার্ট দেখ। I like this skirt, it's nice. 14, স্কার্টটা সুন্দর, not bad. ভালো, দুষ্ট একটা। আমরা কে মার্ট ঘুরলাম, সব জায়গা দেখছি, টি শার্ট দেখলাম, কিনেছিও আমি। Where is Myra? ইস, দুষ্ট কারে বলছে, প্রেমে বসে না, এটা আমার দাঁড়ায় আছে কষ্ট করে।
You, we are going up.
Peekaboo, we're going up.
Going up.
আমরা শপিং সেন্টারে 2 ঘন্টা ধরে ঘুরছি, এইসব এইসব। এই যে, ও আমি সুজান থেকে টি শার্ট কিনলাম, একটা টপ অ্যান্ড একটা শার্ট কিনলাম এরকম। Here is the Sussan. So এই যে এখান থেকে নিয়েছি। এমারাকে নিয়ে এত তাড়াহুড়ার মধ্যে আমি দেখাতে পারিনি কালেকশন। ও এখানে একটা আছে, এটা দেখতে পারি না। এটা হচ্ছে আমার favourite store, Bed and Bath. এই যে তাকে বসে নিয়ে এসেছি। আমি পিলো দেখে যাচ্ছি, পরে এসে নিব। উইথ মায়রা, তাকে একা হ্যান্ডেল করা is tough, but আল্লাহর রহমতে সে আমার সাথে ভালোই থাকে, বাট মাঝে মাঝে ঝামেলা করে। আমার এরকম ভেলভেটের পিলো কেনার ইচ্ছা, কালারফুল, সিজনে সিজনে চেঞ্জ করে করে রাখবো এরকম। বাট এক একটা হচ্ছে $40 করে, not bad. পিঙ্কটা নাইস, ওইটাও nice. We have more. Yes, I like these flowers. See? এটা সুন্দর। Champagne. Yes, Mama. Yes. Good one. Do you like this? Yes? <laughs> Yes? Okay. So, আমি বাসায় চলে আসছি। So, আমি একটা আমার জন্য কিনলাম নাইট ড্রেস। এটা খুবই সুন্দর, মানে এটা কিনলে কিন্তু যে হাফ প্যান্ট টাইপের আসে, আমি কিছু বুঝি না। আর আমার কিছু জিনিস কিনলাম, এমায়রার বার্থডে গিফট নিলাম। না, ওকে ওকে ওকে, কিছু না। এমায়রার জন্য বার্থডে গিফট, বাট সে তো দেখে ফেলে, বাট দিব আমি একদিনই সব কিছু, এগুলো সব আমি লুকিয়ে রাখবো আর কি। সো এটা তার জন্য। সো এটা একটা এর নাম, ছোটোখাটো জিনিস আনছি তার জন্য।
একটা টি শার্ট আনলাম, এই যে এটা ব্ল্যাকটা এনেছে, এটা পরলাম, ভালো লাগলো। আর আমার জন্য আলাদা শার্ট, এই ব্যাগটা আনলাম, এটা খুবই পছন্দ হয়েছে। এটা খুবই দরকার ছিল, যেহেতু আমরা অনেক ট্রাভেল করি, তো এটা আসলে আমাদের জন্য খুবই দরকার, খুবই হ্যান্ডি। আর যেগুলো সি থ্রুতে দেখা যায় ভিতরে। সো এই তো এখন আমি এগুলো সব গুছাবো, দেন আমি ইভিনিংয়ে হচ্ছে আমার লাগেজ গুছাতে হবে আমার। আর এটাকে এখন আমি ক্লিন করে দেবো। আমি একটা প্যান্টও আনছি, কারণ আমি তো হাফ প্যান্ট তো বাসায় পরে থাকবো, সাথে ম্যাচ করে আমি লিলেনের প্যান্টটা আনলাম। এটা খুবই আরামের। এই কালারের একটা ছিল সেম, বাট ওইটা না এনে আমি এটাই আনলাম আর কি, মানে নাইট ড্রেসটা। আমার আবার এই পিঙ্কু পিঙ্কু কালার আমার ভালো লাগে। গুছাবো, দেন খাওয়া দাওয়া করবো। তারপরে যে এদেরকে নিয়ে আসলাম, এটা নিয়ে আসলাম, $4 করে ছিল বিগ ডাব্লিউতে, সেরকম আমি তিনটা নিয়ে আসছি। সো খাবার সার্ভ করার সময় হয়তো সাজিয়ে রাখলাম সামথিং এরকম। এত কম টাকায় আমি কই পাবো $4 করে?
আমি যাওয়ার আগ দিয়ে এটা বেডশিট উঠিয়ে আমি মানে ওয়াশিংয়ে দিয়েছিলাম, বাইরে মেলেও দিয়েছি, এটা শুকিয়ে গিয়েছে। এখন বেডশিট চেঞ্জ করলাম। আমি যাওয়ার আগে আমি বেডশিট নতুনটা বিছিয়ে রেখে যাই, 2 দিন পরেই ফ্লাইট, ভাবলাম যে এটা নতুনটা বিছিয়ে যাই, আর আরেক সেট যেটা আছে এটা ওয়াশ করে রেখে যাই, আসার পর আমি হয়তো আবার চেঞ্জ করে ফেলবো এরকম। বাট যাওয়ার আগে এটা খুবই ময়লা হয়ে গিয়েছিল। এবার সব এটার মধ্যে আমাদের খাওয়া দাওয়া সব কিছু হয়। সো এটা আমি চেঞ্জ করবো একটু পরে, আমি টায়ার্ড হয়ে গেছি আসলে। নতুন বেডশিটে ঘুমাতে যে কি আরাম। আমার রুমের অবস্থা এরকম থাকে। এটা তার ওয়ান অফ বার্থডে গিফট, এটা সে আগেই মানে দেখে ফেলছে, লুকানোর আসলে আমার জায়গা ছিল না, সো এটা সে দেখে ফেলেছে। মানে তার খুব ফেভারিট। আর পিঠের মধ্যে উঠে সে লাফাবে, তারপর টিভি দেখবে, যা মন চায় তা করে এরকম। এগুলো আমি ক্লিন করবো, সে ওঠার আগে দিয়ে করবো। এখন আমি একটু রেস্ট নেবো। ওই যে সে ঘুম। সো আসিফ খাওয়া দাওয়ার, আসিফ খাবার রেডি করছে, আমরা ঘুমাবো। ও সে এটা আছে কিনলো, এটা হচ্ছে কি এটা আমি জানি না, এটাতে কি বাবল বেরোয় না কি বেরোয়, তো তার পছন্দ হলো সেটা নিল। আমরা একটা মুভি দেখছিলাম, ভুল ভুলাই আসছে, ওইটা দেখবো আর কি।
শেষ না না
না কালকে আমি শেষ করতে পারিনি, আমার জন্য তোর মুভি দেখা যায় না।
ডাল দিয়ে দাও একদম, মাংসগুলো নিয়ে নি তাহলে।
তুমি নিয়ে নাও, আমাকে তুমি এত মাংস দিছো, নিজে কম নাও কেন?
না
তুমি নিয়ে নাও ডাল, তুমি নিয়ে আসো। আর ঠান্ডা পানি আনো তো প্লিজ, এটা এই বোতলটার মধ্যে ভরে ঠান্ডা পানি আনো। এখন কি আমরা খাওয়া দাওয়া করি। এই জায়গাটায় আমাদের আস্তে আস্তে হাঁটতে হয়, কারণ হচ্ছে নাহলে আমার উঠে যাবে। ও আমার যদি 3-4 ঘন্টা ঘুমাইতো কি যে আরাম হইতো। এনিওয়ে আমরা এখন বসে ভুল ভুলাইয়া দেখবো আর হচ্ছে খাওয়া দাওয়া করবো আর কি।
আমি ডিসাইড করছি because আমরা ওখানে থাকবো 9 ডেজ, 9 ডেজের কাপড় সব গোছাচ্ছি। Here's my another pant. আর ওয়াসিফ করছে হচ্ছে, ওয়াসিফ কি করছে?
আমি আবার এটা বলে
এই যে এরকম করে নেওয়া যাবে না, এরকম করে, কারণ এরকম করে নিতে গেলে আমি খুব জিনিস পরে খুঁজে পাই না।
তাহলে সেটা আপাতত রাখলাম, আমরা এগুলো চেঞ্জ করবো না।
আচ্ছা, আর ওই যে মিল্ক করে নিলে বেটার। হ্যাঁ মা, হ্যাঁ তুমি কি আমাদের হেল্প করবে না? নিতেছে। হ্যাঁ, এগুলো না তোমার বেবিস, তো ওরা কেন এটাতে থাকে? দুষ্ট। আমরা নিব হচ্ছে দুইটা বড় লাগেজ, আর হ্যান্ড লাগেজ আমি ছোট একটা নিতে চাচ্ছি, আর একটা ব্যাগ নিতে চাচ্ছি কাঁধে, that's all আর কি। সো এই দুটার মধ্যে আর কি আমি সব যা নেওয়ার নিতে চাচ্ছি আর কি। বাইরে আজকে খুবই সুন্দর রোদ, যেটা আমি চেয়েছিলাম, because আমি অনেক জিনিস সব ধুয়েছি, সব ধোয়া ডান, বাট একটু শুকানোর জন্য কড়া রোদে সব শুকাবে, যে সব ধুয়ে দিয়েছি কালকে। এর জন্য আমার শু ধুয়েছি, স্নিকার্স এগুলো। এই যে দুষ্ট না, তুমি তো প্যাকিং করো, তোমারটা করো। সো ওয়াসিফ এটা করবে, আমি এমআরটা করবো। হ্যাঁ করতেছি। এখানে আমার কাপড় চোপড় কিছু আছে, সো এগুলো সব ঢোকাবো। এটার মধ্যে ওয়াসিফেরটা আর এমআর ঢুকবে হাফ হাফ, আর আমারটার মধ্যে হাফ এমআর। আর না, একটার মধ্যে আমি এমআরটা নেই সব, তাহলে আমার বের করতে সুবিধা হয়, কারণ ওরা এত কাপড় চোপড় না আসলে, ছোট ছোট কাপড়। সো আমি এখানে এমআইআর ব্যাগ রেডি করলাম, আমারটা অলমোস্ট ডান, ওয়াসিফ এমআইআরটা শেষ হয়েছে। এটার মধ্যে হচ্ছে সাথে করে যেগুলো যাবে আর কি, তার ন্যাপি, এটা হচ্ছে কিউরেশের বেবি পাউডার, মানে ন্যাপি এরিয়াতে দেওয়ার জন্য ইনস্ট্যান্ট, যদি আমি ক্রিম ইউজ করতে না চাই আর কি, তাহলে খুব ফাস্ট ইউজ করার জন্য, because এখন গরম, এটা খুব ভালো কাজে দেয়। যাদের বেবি আছে তোমরা অবশ্যই হয়তো জানবা। সময় হ্যান্ডব্যাগই রাখি, চেঞ্জের একটা ক্লোথ আর কি, এটা বিছায় ওকে শোয়ায়, তারপর আমি এটা করি আর কি, ন্যাপি চেঞ্জ করি যেখানেই, প্লেনের ওয়াশরুমে বা যেখানেই হোক, মানে অন্য কারো কোনো কিছুতে আমি ইউজ করি না। আর এটা হচ্ছে আমার হ্যান্ড স্টিক, এটাতে আমি ভিডিও করি আর কি, ট্রাইপড। আর এটার মধ্যে যাবে হচ্ছে একটা বটল, আর হচ্ছে আমার পানি, আর ছোট্ট একটা বক্সের মধ্যে মিল্ক এরকম। আর এখানে আমি নিয়েছি খুব ইম্পর্টেন্ট জিনিস, আমি কমিয়ে নিয়েছি, সবসময় আমি এক্সট্রা নেই, বাট এবার এত এক্সট্রা নেইনি। আর এখানে হচ্ছে ওর স্টেরয়েড ক্রিম, এক্সিমার, ব্যান্ডেড, তারপরে হচ্ছে আমি বাংলাদেশে আসার সময় স্যালাইন নিয়ে আসছিলাম আমাদের জন্য প্লাস এমআইআর জন্য। ও এটা খেয়েছে যখন বাংলাদেশে ওর একটু প্রবলেম হয়েছিল, এটা পছন্দ করেছিল আর কি সে, সো এই জন্য আমি এগুলো অনেক নিয়ে আসছি। সো এটা হচ্ছে তার এক্সট্রা সুডো ক্রিম, ভিক্স যদি ঠান্ডা লাগে বুকে দেওয়ার জন্য। আর এটার মধ্যে আমি নিয়েছি ওর ক্রিম, ছোট ছোট এই জারের মধ্যে নিয়েছি, তাহলে আর কি ইজি হয় আমার জন্য বের করতে, না হলে বেশি বড় বেশি জিনিস হয়ে গেলে ওয়াসিফ একদম কি হয়েছে তোমার? বেশি জিনিস হয়ে গেলে ওয়াসিফা একদম জগা খিচুড়ি বানায় ফেলে আর কি। সো এখানে এগুলো নেওয়া হয়েছে।
যাওয়ার আগে আসলে কোত্থেকে যে এত কাজ বের হয় এই জন্য। এনিওয়ে, এগুলো হচ্ছে আমার মেডিসিন, এগুলো সব রেডি করলাম। এটা হচ্ছে আমার বার্থডে গিফট, এই ছোটোখাটো জিনিস আমার জন্য কিনেছিলাম। সো এগুলো আমি আর কি ওর বার্থডে দিন দিব বা এভরিডে ওর একটা গিফট বের করে দিব আর কি, এরকম প্ল্যান আছে। যে একটা কেক আমরা বের করবো, ছোটো একটা কেক নিয়ে আসবো ওর জন্য, আমরা হয়তো হোটেলেই কাটবো এরকম আর কি ব্যাপার। সো এই দুইটা আমার লাগে যে আমি নিবো আর কি লুকায়, যাতে ও না দেখে আর কি এরকম। আর এগুলো হচ্ছে প্লেনের জন্য, এগুলো তোমরা দেখেছো অলরেডি। সো এটা স্টিকার, এগুলো থেকে প্লেনে বিজি রাখার জন্য, আর পেপার পেন তো সাথে যাবেই। আর এগুলো হচ্ছে এক্সট্রা স্যালাইন, সেগুলো আমি বাংলাদেশ থেকে আসার সময় নিয়ে এসেছিলাম। সো ব্যাকআপ আমি সবসময় সব কিছু রাখি সাথে, কারণ বলা যায় না কখন কি হয় আর কি। আমাদের প্যানাডল এগুলো সব নিচ্ছি আর কি, স্যালাইন এগুলো সব ব্যাকআপ হিসেবে আর কি নিয়ে যাচ্ছি আর কি। এগুলো এখন ভরবো। আর এখন হচ্ছে আমি আমার জন্য চা বানাবো, কারণ হচ্ছে আমার মাথা প্রচুর ব্যথা করছে। এই যে আমি এখানে ওর সিরিঞ্জ যেগুলো নিলাম, এগুলো মানে স্টেরিলাইজ করা আর কি। সো আমি ছোট ছোট এই জিপলক ব্যাগগুলো আমি সবসময় রাখি বাসায় এক্সট্রা, মানে নতুন আর কি, ফ্রেশ। যা কোথাও যাওয়ার সময় আমার এগুলো কাজে লাগে, কারণ ছোট জিনিস পাতলা, মানে বাতাস বের করে সুন্দর করে নেওয়া যায়। সেগুলো আর কি ভরলাম। এটার মধ্যে নিয়েছি ওর মিল্ক, জারটা ছোট এবং ওই ব্যাগের মধ্যে সুন্দর করে জায়গা হয়। আমার এরকম অনেক ধরনের আছে, আমার জন্য আমি কিনেছিলাম, কিন্তু এক একটা এক এক সাইজের, বাট এটা বেশি হ্যান্ডি মনে হয় তাই এটা নিলাম। আর এখন একটা বটল রেডি করে রাখলাম, সবই স্টেরিলাইজ করা। এটা তার প্যাসিফায়ারের বক্স, এগুলো এটা পরে নিবো আর কি। এগুলো সবই স্টেরিলাইজ করা ছিল, এগুলো আমি এখন রেডি করে এখনই ভরে রাখবো আর কি। রাতে আরেকবার সব চেক আপ দিব আর কি। আর হতে পারে যাওয়ার আগে এটাকে আমি আরেকবার স্টেরিলাইজ করে নেবো আর কি। You guys never believe যে আমি আসলে রোবটের মতো কাজ করি, জাম্প করে করে এটা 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 এরকম আর কি। প্যাকেটটা ঠিক মতো খোলাও হয়নি তাড়াহুড়োর জন্য। সো এখন চা বানাই, আরামে বসে খাবো। চাটা আগে বানাই নেই।
চা বানিয়ে নিয়ে আসলাম। সো তাকে এখন বসে আরাম করে খাওয়া দাওয়া হবে। সো এই যে আমার চা। আর এখানে হচ্ছে যাওয়ার আগে আমার কিছু কাজ থাকে, যেমন হচ্ছে এই যে সব জিনিস ফুল চার্জ দিয়ে নেওয়া, গোপ্রোর সাউন্ড একটু চেক করা, এই রোডের এগুলো ফুল চার্জ দিয়ে নেওয়া। কারণ এই দুটো ম্যাক্সিমামই না অনেক প্রবলেম করে। প্রবলেম করে মানে হচ্ছে আমি টার্ন অন করলাম ভিডিও করার জন্য, দেখলাম কি পরে কি সাউন্ড হচ্ছে না, তখন আমরা এগুলো সব খুলে ফেলতে হয়। তো অনেক সময় আমি বুঝি না, অনেক তাড়াহুড়া থাকে, সবসময় তাড়াহুড়ার মধ্যে সব করা হয়, because কোথাও ঘুরতে গেলে অনেক দিকে আসলে মাইন্ড ঠিক রাখতে হয় আর কি। সেটা এগুলো আসলে যেহেতু ইলেকট্রনিক্সের জিনিসপত্র একটু ঠান্ডা মাথায় সব কিছু করতে হয় আর কি, তাড়াহুড়া করে আসলে সব কিছু করা যায় না কখনো। দেন আমার SD card যেগুলো দরকার নেই, মানে জায়গা খালি করতে হয় সেগুলো করা। এই তো, এই যে এটাকে রাতে চার্জ দিব, ফুল চার্জ দিয়ে নিব। দেন এর মধ্যে আমি আবার ব্যাগ রেডি করেছি।
How cute is that? কালারটা এত ভালো লাগছে। সো এবার আমি আমার শ্যানেলের পারফিউম নিয়েছি, because আমার ওই কেয়ালির স্মেলটা অনেক বেশি স্ট্রং লাগছে। সো আমি ভাবলাম যে না, শ্যানেলটাই আমি নিব। আল্লাহ রে, আমার উঠে
ব্যাগগুলো এত কিউট লাগতেছে যে আমি যে কতক্ষণ ধরে এই ব্যাগই দেখতেছি আর কি। ভালো ডিসিশন ছিল আসলে আমার এটা নেয়ার ক্ষেত্রে। এখানে আমি ফ্লস নিলাম, দেন হচ্ছে আর এটার মধ্যে বড় জিনিসগুলো নেওয়া হচ্ছে। এটার মধ্যে আমার শ্যাম্পু, কন্ডিশনার এটা নেবো আর কি, এমআরটা নেবো। আর আমি ব্যাগ নিয়ে অনেক কনফিউজড। আমার একটা বড় ব্যাগ, মানে আমার একটা বড় ব্যাগ দরকার যাওয়ার সময়, যেটার মধ্যে আমি গোপ্রো সাথে নিতে পারি আর কি, অ্যান্ড আদার জিনিস, কারণ অনেক জিনিস থাকে। এই ব্যাগটা জীবনে ইউজ করিনি, এটা ব্রাউনের মায়ার থেকে কিনেছিলাম, কোনোদিনও ইউজ করা হয়নি।
চার্লি
আর এটা তো আমি লাস্ট ইয়ার কিনেছিলাম। এইটা অনেক বিগ একটা ব্যাগ, মানে এই জিনিসগুলো সাথে রাখতে চাই আমি সবসময়, কারণ it's easy to carry এরকম একটা ব্যাপার। এটার মধ্যে আসলে অনেক জিনিস নিতে পারবো। এটার মধ্যে আমার ল্যাপটপও নিতে পারবো I believe. Yes, এটার মধ্যে আমার ল্যাপটপ হয়ে, এই ল্যাপটপটা আসলে হ্যান্ড লাগেজ থেকে বের করে এটা আমার খুব একটা প্যানিক মনে হয়, বারবার এটা খোলো বের করা খুব ঝামেলা মনে হয় আমার কাছে এটা। সো আমি এরকম একটা চাচ্ছিলাম, বাট এরকম একটা ব্ল্যাক আমার ব্যাগ কিনতে হবে, ব্ল্যাক হোয়াইট সামথিং এরকম একটা কিনবো আমি। সো তাহলে আমি এটা নিবো না আর কি, এটাই নিবো।
তো কোথাও যাওয়ার আগে আসলে এই জিনিসগুলো হয়, লিপস্টিক ম্যাচ করি, মানে কোনটা নিব সাথে। আর একটা খুব সুন্দর গ্লিটার পেলাম আর কি। এটা এতদিন যে কই ছিল আল্লাহই জানে। বেশি জিনিস হলে যা হয়, বাট এত বেশি জিনিস নেই, আগে তো এর থেকে বেশি জিনিস ছিল, এখন তো আমি সব ফেলে দিয়েছি। এটা হচ্ছে অ্যালিস ফেস এই ব্র্যান্ডের একটা গ্লিটার আর কি, গ্লিটার কি আপসুন টাইপের, বাট খুব সফট করে দিলে খুবই সুন্দর লাগে। সো আমি হাতে একটু দিয়ে জাস্ট একটু ট্যাপ করে দিলাম, নাকেও দিলাম আর কি। কারণ দেখা যায় মানে ডেইলি তাড়াহুড়া করে রেডি হবো, তখন এত গ্লিটারে কিছু করতে ভালো লাগবে, বাট এটা খুব ইজি টু do করা যায় আর কি। তো আমি দিলাম আর কি, তো ভালো লাগলো আর কি আমার দিয়ে। ওকে একটু দিয়ে দেখি কেমন লাগে। আর এটা আমি কালকে এটা করেছি আর কি, এটার মধ্যে একটা পিম্পলস ছিল কি যেন একটা ছিল, এটাকে আমি একটু খোটাতে গিয়ে আমি পুরো চামড়া উঠে ফেলেছি। এটার মধ্যে এমআইআর এসে আমাকে আরও খোঁচা দিয়ে এটাকে একদম রক্ত জমা করে ফেলছে আর কি। বললাম না, কোথাও যখন যাওয়ার টাইম হয় তখন আজেরা উদ্ভট টাইপের জিনিসপত্র বেশি হয় আমার সাথে। সো লিপস্টিক এই দুইটা আর কি ছিল আগে, তো হুট করে একটু ডিফারেন্ট প্যাটার্নে আর কি দিলাম, বাট ভালো লাগলো আর কি। আর আমার এই লাইট বাবাকে সাথে নিতে হবে, because এই লাইট বাবাটা অনেক কাজে দেয় সব জায়গায় গেলে। এখন হচ্ছে আমি আমার পোর মাস্কটা ইউজ করব, মানে মুখটা ধুয়ে এটা ইউজ করব। আমার মাস্ক ইউজ করার আগে হচ্ছে আমি ফেসিয়াল রেজার ইউজ করব, একটু মুখটা ক্লিন করব, দেন আমি পোর মাস্কটা ইউজ করব, দেন আমি ইভিনিংয়ে শাওয়ার নিব। এখন শাওয়ার নিব না, কারণ হচ্ছে আমার এখন উঠলে ওকে আমার খাওয়াতে হবে, তার সাথে তার টাইম স্পেন্ড করো, এর মধ্যে বাসার দুনিয়ার জিনিস জমে ওগুলো কাজ করতে হবে। তো আমার হাতে তেমন টাইম নেই। সো আমি ভেবেছি একবারে ওয়াসিফ আসলে আমি রিল্যাক্সে শাওয়ার নিব, দেন আমি একটু রিল্যাক্স করবো, তারপরে ওয়াসিফের কাজ ওয়াসিফ করবে আর কি। বাট আমার মোটামুটি সব কাজ শেষ, আমার কাপড় ধোয়া যা ছিল বাসায়, আমার আর কিছু পুরোনো কাপড় ছিল ধুয়ে ফেলেছি, কারণ যেই রোদ উঠেছে এগুলো সব শুকিয়ে যাবে, সেগুলো আমি জায়গা মতো রেখে যেতে পারবো আর কি। এই টুটা সবটুই স্পেশাল, বাট এটা একটু বেশি স্পেশাল because এটা এমআরআর জন্য করা। সো এমআরআর কোনো কিছু মানে রেখে যেতে চাই না, মানে ভুলে যেতে চাই না। সো ওর ড্রেস মানে এরকম আর কি সব প্ল্যান করি আর কি। আমি এবার প্ল্যান করেছি, যেহেতু আমরা ওখানে 7 ডেজ থাকবো, সো ওখানে আমরা 7 ডেজ থাকবো, আর যেদিন আসবো যাবো ওই দিন 2 দিন বাদে, সো 9 ডেজ ইন টোটাল আর কি আমাদের জার্নি। সো আমি 7 ডেজেরই আর কি ভ্লগ করবো আর কি, অ্যান্ড এই 7 ডেজের ভ্লগই আমি আপলোড দেবো, কারণ এই জার্নিটা আমি চাই যখন এমায়রা বড় হবে তখন ও দেখবে যে আমরা ওর এই 7 ডেজ জার্নি, ওর বার্থডে সেলিব্রেট করেছি আমরা এইভাবে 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 এরকম। সো এমায়রা আর আমাদের এই জার্নি আসলে অনেক স্পেশাল, কারণ যখন ও বড় হবে তখন ও দেখবে যে আমরা এখানে ঘুরতে গিয়েছিলাম, মজা করেছিলাম। যদি এখন অনেক কিছু বোঝে না, ভুলে যাবে, বাট এই মেমোরিটাও পরে দেখবে। এখন জাস্ট আমাদের মেমোরি থাকতে হবে, আমরা যাতে ফিউচারে এই ভ্লগ দেখে আমরা এনজয় করতে পারি যে আমরা এরকম করেছি, আমরা চেষ্টা করেছি, জানি না কতটুকু পারে। আমি অনেক চেষ্টা করি, ওয়াসিফ ওয়াসিফের জায়গা থেকে অনেক চেষ্টা করে, এমায়রাও এমায়রার জায়গা থেকে অনেক চেষ্টা করে, বাট আমরা এই জার্নিটা অনেক মানে মনে রাখার মতো জার্নি রাখতে চাই যে আমরা এই সময় এরকম করেছি। সারা জীবন তো আমি আর ভ্লগ করবো না, কিন্তু এক সময় বসে এগুলো দেখবো, এগুলোর মজা নেবো, এমায়রা আমি ওয়াসিফ এরকম। এনিওয়ে আমি এখন রেস্ট নেই, না হলে আমি এই ভ্লগে প্যাচাল পারতে পারতে ভ্লগ হয়ে যাবে 5 ঘন্টার এরকম। No one gonna see that, because মানুষ এত বড় ভ্লগ পছন্দ করে না ইউজুয়ালি। আমি আওয়াজ পাচ্ছি যে এমায়রা উঠে গেছে। এনিওয়ে আপুরা ভাইরা, আজকের ভ্লগ আমি এখানেই শেষ করি। সবাই ভালো থাকো, খোদা হাফেজ, অ্যান্ড আমাদের দেখা হবে সুন নেক্সট ভ্লগে নতুন জায়গা থেকে। সবাই ভালো থাকো, খোদা হাফেজ, বাই।